হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি মোটামুটি ভালো আছি। আজ অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে কি বানাবো, মানে কি এসেছে মাল একটা, মানে শেষ হয়ে যাওয়ার পরে, বাস শেষ হয়ে যাওয়ার পরে আবার কি এসেছে। তো এই মানে ভিডিওটা তোমাদের এর আগে এই ভিডিওটা দিইনি, এই মালের মানে জিনিসটা আর একবার ভিডিও বানিয়েও তোমাদের দেখিয়েছি, তো তোমরা অনেকে দেখোনি। তো প্লিজ একটু ভিডিওটা দেখবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমরা কত কষ্ট করে জিনিসগুলো বানাই আর বাজারে বিক্রি হয়, সেগুলো তোমাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? চলো। তো দেখো বন্ধুরা, আমি এর আগে একটা বাঁশ বানাচ্ছিলাম, প্রায় বাঁশটা এত কঠিন ছিল, করতে করতে প্রায় এক মাস হয়ে গেল, 2000-এর বাঁশ। তো আবার বুলেট এসে গিয়েছে, দেখো বুলেট বানাবো, তোমাদের আগেই বলে দিচ্ছি, এগুলো বুলেট এসেছে, ঠিক আছে? তো দেখো কত কিছু এসেছে, দেখো। তো এইগুলো দেখো সব বুলেটের বডি। তো দেখো বন্ধুরা, ওইখানে বুলেটের বডি দেখলেন, আর এইখানে হলো মানে আরও সব কিছু। বুলেটটা শুধু বডি দিয়ে তো কাজ হয় না, আরও অনেক কিছু দিয়ে কাজ হয়। দেখো আমার মানে ঘর, দোকান ঘরটা দেখো পুরো ভর্তি, কত বস্তা দেখো, আর কত কিছু আছে। একটা বুলেট সেটিং করতে গেলে কত কিছু দরকার পড়ে। দেখো এগুলো চাকা। ও তো দেখো বন্ধুরা, মোটামুটি কত কিছু দেখো, সব বস্তা দেখেছো, প্রায় 50-60খানা বস্তায় মাল আছে। দেখো এসবগুলো সব মাল। এই দেখো সেটিং করা হয়ে গেছে এগুলো, এই যে সেটিং করেছি দেখো, বুলেটটা এই সেটিং হয়েছে, ঠিক আছে। চারখানা স্ক্রু করা হয়েছে, শুধু সবে সেটিং করা হয়েছে, এটা মোটর দিয়ে সেটিং করা। আর এই দেখো, দেখো একটা মাল সেটিং করতে এটা টুল বক্স লাগে, চাকা লাগে, পিছনে মডগার্ড, জানি না আর কত কিছু নাম আছে, সাইলেন্সার, যেটুকু নাম জানি সেটুকু বলছি। আর এই দেখো হ্যান্ডেলটা সেটিং করেছি, চাকা দিয়েছি, সামনে মডগার্ড, আর এই দুটো কি বলে আমি ঠিক জানি না, আর এটা হ্যান্ডেল। দেখো এটা আলাদাভাবে সেটিং করতে হয়েছে। দেখো আর পুরো মাল রেডি হয়েছে। এক একটা মাল করতে আমাদের প্রায় 10 থেকে 20 মিনিট টাইম লাগে, 20 মিনিট তো লাগেই একটা মাল ফুল রেডি করতে। একটা মাল ফুল রেডি করতে পারলে 2 টাকা পাবো, দেখতে পাচ্ছ? দেখো এই পর্যন্ত রেডি হয়েছে। এটা আমাদের হলো তোমার পুরো পেটি করে চলে যাবে, মানে পুরো রেডি করে পেটি সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে, পেটিতে করে নিয়ে যাবে। মানে ও কোনো প্লাস্টিক হবে না, পেটিতে সাজাতে হবে, কারণ এটা পেটিতে করে না গেলে হ্যান্ডেল ট্যান্ডেল সব ভেঙে যাবে। তো দেখো বন্ধুরা, সকালবেলা উঠেছি, মোটামুটি 8টার সময় উঠেছি। উঠে এখন এবারে এই মাল কিছুটা আমার করা হয়ে গেছে। এখন বাজে মনে হচ্ছে 10 টাকা 10-15 হবে। এইবারে আমি ঘরের কাজ করব, ঘরের কাজ করব। আমার সোনা দ্বারা, আমার সোনা রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, ওর একটু খেতে দেবো কিছু বানিয়ে, খেয়ে ও স্কুলে চলে যাবে। তারপর সংসারে কাজ করে রান্না বান্না করে চান দান করে আবার মালে বসবো। তাহলে বুঝতে পারছো একটা সংসারে কত কাজ থাকে, সেসব সারতে হয়। আবার এই কাজগুলো কত কঠিন। মানে আমি তো হয়তো ক্যামেরায় দেখাচ্ছি, খুব সহজে দেখাচ্ছি, কিন্তু যখন আমরা বানাবো না তখনই বুঝতে পারবো যে এটার কত খাটনি, মাথা কত হেডেক নিতে হয়, তারপর দুটো পয়সা হয়, বুঝতে পারছো? এত পরিশ্রমের কাজ করি আমরা। তো চলো টাটা, আবার পরে আস।
কলে যেতে হবে, কলে কাটা রেখে চলে এসেছি।
How far will you go for love?
তো দেখো বন্ধুরা এগুলো বানানো হয়ে গেছে, স্টিকার করা হয়নি। দেখো 200 মতন রেডি হয়ে গেছে, স্টিকারটা করলে পেটি করা হবে। দেখো সকাল থেকে এই পর্যন্ত এটাই হয়েছে। তো দেখো বন্ধুরা এগুলো স্টিকার হয়ে গেছে,
বাবা দাঁড়া, আমি একটুখানি ঢুকবো।
একটা দাগ ভেঙে গেছে।
হ্যাঁ ও বাবা, আমার একটু নামাও, আমি একটু ঢুকি, একটু কোলে নিয়ে নামাও।
কি করে বলো?
দাও।
ওঠ ওঠ
সাজাও তাহলে।
ওঠ, হবে হয় না, ওঠ।
ছিঁড়ে ছিঁড়ে।
আর এগুলো পেটি করা হবে। এমনি প্লাস্টিকে ভরা যাবে না, এগুলো ডাং ভেঙে যাবে। তো পেটি করে নিয়ে যাবে, ওরা বাইরে পাঠায় এইভাবে। দেখো দেখো ওইদিকে দেখো পেটি বাঁধা হয়ে গেছে, এগুলো বাঁধা হয়ে গেছে, দেখো পেটি করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত কষ্ট করে আমরা এইগুলো করি, রেডি করছি। দেখো কত কষ্টে গাড়িগুলো বানিয়েছি, পুরো এলানো জিনিস একদম পুরো সুন্দর করে রেডি করে এবার পেটি করে পাঠিয়ে দেবো, তারপর আমরা টাকা পাবো। তো চলো ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।